গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে বসে প্রধানের সই করছেন তার স্বামী, এমন অভিযোগ তুলে সরব হলেন বাঁকুড়ার ইন্দপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি, প্রাক্তন ব্লক সভাপতি তথা বর্তমানে জেলা তৃণমূলের সদস্য সৌমিত্রপতি। ফেসবুকে এই পোস্ট ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। অন্যদিকে সৌমিত্রের পরে বিতর্কিত ওই ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। উল্লেখ্য, ইন্দপুরের হাটগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি আনন্দ লায়েকের স্ত্রী কবিতা লায়েক ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান। পঞ্চায়েতে বসেই তার স্বামী তথা তৃণমূল সভাপতি আনন্দ লায়েক একাধিক কাগজে প্রধানের স্বাক্ষরের জায়গায় সই করছেন, এমন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর সেই ছবি নিজের ফেসবুক টাইমলাইনে পোস্ট করেছেন ওই এলাকার আরেক তৃণমূল নেতা সৌমিত্রপতি। এবং পরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই গ্রাম পঞ্চায়েতের একটি ভিডিও শেয়ার করে দাবি করেছেন যে তৃণমূল পরিচালিত হাটগ্রাম গ্রাম পঞ্চায়েতের মহিলা প্রধান কবিতা লায়েকের হয়ে সরকারি নথিতে সই করছেন তার স্বামী আনন্দ লায়েক। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে রাজ্যের শাসক দল তথা মুখ্যমন্ত্রীর তরফে বলা নারী সশক্তিকরণকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সেটা হচ্ছে দু হাজার সতেরো আঠারো সাল, তখন আমি উপপ্রধান। আমি উপপ্রধানে নিজে সই করছিলাম। আমার পেটে কি করতে পারে? প্রধানের প্যাড তো একটাই, সেটা উপপ্রধানও সই করতে পারে।
যদিও এই ঘটনায় অঞ্চল সভাপতি আনন্দ লায়েকের পাশে দাঁড়িয়েছেন তৃণমূল ক্ষমতাসীন গোষ্ঠী। ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খান দাবি করেন, সৌমিত্র বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলেন। বিষয়টি আমি একাধিকবার দলকে জানিয়েছি। এখনকার প্রধান বিএ পাশ, উনি মূর্খ নন যে তার সই অন্য কাউকে করতে হবে। একটা পুরনো ভিডিও সৌমিত্রপতি ভাইরাল করেছেন বলে তিনি দাবি করছেন।
তিনি হচ্ছেন দু দুবারের উপপ্রধান। প্রথম কথা বলি, ওই ভিডিওটা হচ্ছে একটা পুরনো ভিডিও। আর সৌমিত্রপতি সকাল থেকে এইসব কাজ, উনি পদে থাকলেই ভালো, আর তা না হলে উনি সরাসরি বিজেপির সাথে যুক্ত আছেন। আমি দু হাজার একুশ সাল থেকে অভিযোগ করে এসেছি যে ইনি রাজ্য বা জেলার নেতাদের কাছে তৃণমূল কংগ্রেস করে, গ্রাউন্ড লেভেলে বিজেপি করে।
অন্যদিকে সৌমিত্রপতির দাবি, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে তিনি এই ভিডিওটি পেয়েছেন। প্রধানের সই অন্য কেউ করতে পারে না, বিষয়টি বেআইনি, তাই দলকে জানানো প্রয়োজন মনে করেই তিনি পোস্টটি করেছেন বলেই জানান। একই সঙ্গে তিনি উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূলের সঙ্গে যুক্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন, ফলে তার বর্তমান ব্লক তৃণমূল সভাপতির সার্টিফিকেটের প্রয়োজন নেই বলেই তিনি জানান।
ঘটনা হচ্ছে, আমি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে এই কপিটা পেয়েছিলাম। আমার মনে হয়েছিল যে এই কপিটা বেআইনি এবং বেআইনি, এটা পোস্ট করা উচিত, দলের এটা জানানো উচিত যে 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 বেআইনি কাজ করছে।
দেখুন, ওনার কাছ থেকে আমাকে কোনো সার্টিফিকেট নিতে হবে না। উনি আমার থেকে অনেক জুনিয়র। আমরা আটানব্বই সাল থেকে দলটা করেছি। আমরা যখন দলটা তো করি তখন উনি ছিলেন না এই এলাকায়, তখন ওনার বয়স কত তা আমি জানিনি। আমি ছাত্র পরিষদ করেছি, আমি যুব সভাপতি ছিলাম, আমি আমি ব্লক সভাপতি ছিলাম, আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলাম, তেইশ সাল পর্যন্ত পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম, বর্তমানে জেলা কমিটির মেম্বার আছি। অতএব ওর কাছ থেকে আমার সার্টিফিকেট তৃণমূল করার জন্য ওর কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে না।
বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি সুনীল রুদ্র বলেন, তৃণমূলের দুর্নীতির অভিযোগ এখন শুধুমাত্র বিজেপি করছে তা নয়, তৃণমূল নিজেও করছে। তৃণমূলের এই ধরনের বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে তারাও আন্দোলনে নামবেন বলেই তিনি জানান।
Bureau report, BANGO BARTA.